ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। একে ডাকিলেন মুসা নবী, খোদার সঙ্গে গেলেন চলি। একে ডাকিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানি না। আসুন বাবা, পঞ্চাশ কেজি চাউল দিছে, আর পঞ্চাশ কেজি দিলে এক কুইন্টাল হবে সোনারে বাবা দিব। কাই আছেন বাবা, দোয়া করে দিন। এক করে কটা বাজে আল্লাহ টাইম শেষে বাবা, এ সর্বনাশ দেড়টা বাজছে, তিন মিনিট পর দোয়া হবে বাবা। আর পঞ্চাশ কেজি চাউল দেনে বলা এক্ষণে আছেন কাই, তোমরা দিবে এদিকে আয়, তাকাও মোলাকাতটা কর, আলেমের সাথে মোলাকাত করো। সাহা আল্লাহ রসুল বলছে আলেমের সাথে দুনিয়াতে মোলাকাত করবে সে নবীর সাথে মোলাকাত করলো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ও দুইটা ছেলে মাদ্রাসাত পড়ে, নাম কি কি? আল্লাহ শাহ আলমের সাথ দুই ধন দুইটা মানিক আল্লাহ এই মাদ্রাসার পরে আল্লাহ আল্লাহ ছেলে দুইটাকে আল্লাহ হক্কানি আলেম বানিয়ে দিও। আল্লাহ দুই ছেলের বাবায় আল্লাহ এই মাদ্রাসার পঞ্চাশ কেজি চাউল দেবে। আগামী বছরে যত বাচ্চা যত মানুষ খাবে খানা, আল্লাহ ওই বাচ্চা দুইটাকে তুমি হক্কানি আলেম মুহাদ্দিস কিরাম বানিয়ে দিও। এক কুইন্টাল কি নাম? মান্নান আলী বাবা। আল্লাহ এক বস্তা চাল দিয়ে দেবে। আল্লাহ এক বস্তা, এক, এক বস্তা মানে এক কুইন্টাল পঁচিশ কেজি চাল হয়ে গেল। আব্বা রে সোনারা, ও মা বলে না আম্মারা গো, আপনি নেতার মা, নেতার বেটি, নেতার ভাবি, এলাকার প্রধানের মা, প্রধানের ভাবি, প্রধানের ভাব মা। ওগো মা, সাব্দুল মিয়া এক হাজার টাকা দান করলো, নাই থাকবে। দেখে রে মলা তাকাইয়া তো বান্দা চান্দুর দান করিল এই নবীর ঘরে লাগিয়া, ওরে মলা দেখে রে তাকাইয়া। একে ডাকিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হইল না, খোদা তোমার ডাকিতে জানি না, খোদা তোমার ডাকিতে জানি না। একে ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুতে আগুনে পুরি, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমার ডাকিতে জানি না। মা বলে না, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা, গালা সোনা, হাতে সোনা, কানে সোনা, যা আছে দিয়ে যাও। হেসান, কি নাম সোনা? হেসান রহমান। আল্লাহ মাদ্রাসার বাস, আল্লাহ এই মাদ্রাসার একটা কলিজা ধন, এই মাদ্রাসায় পড়ে আল্লাহ আল্লাহ আমি মাদ্রাসা আসি একটা বাচ্চাকে দেখলাম, ছোট একটা বাচ্চা, গাড়ি তাকে নামিয়া অফিস সামনে একটা ছোট বাচ্চা পাইলাম। বাচ্চারা হাত ধরে অফিসের দরজা পর্যন্ত গেলাম। ইনারে মাদ্রাসা একটা ছোট বাচ্চা, গাড়ি তাকে নামি গেলাম, বাচ্চাটা পুষ করলাম, বাড়ি কোথায় বাবা আপনি এত ছোট বাচ্চা? আমাকে বলে হুজুর আমার বাড়ি অমুক জায়গা। মনে মনে কল্পনা উঠল রে, এমন বাচ্চা মা বাবা ছাড়া বোঝে না। আল্লাহ তোর কোরআনের পাগল, আল্লাহ তোর নবীর ঘরের পাগল হওয়ার জন্য মা ভুলে গেছে, আল্লাহ বাবা ভুলে যায়। আজকে এই তালিমুল কোরআন বলরামপুর তেলিপাড়া মাদ্রাসায় আছে, আমি কল্পনা করি করি অফিসে যেয়ে বসলাম। বাবা এরকম বাচ্চা এলাও আছে, মা বাবা বিছনা ছাড়া ঘুমে না, আছে না নাই গো? এই যে সবাটা আল্লাহ একটু বাচ্চা, মা বাবার বিছনা ছাড়া কত বাচ্চা আছে ঘুমে না। এই বাচ্চা মার মায়া বাবার মায়া ত্যাগ করে দিয়ে আল্লাহ আজকে তোর নবীর ভালোবাসা, নবীর বাড়ির ভালোবাসা, আল্লাহ এই তালিমুল কোরআনকে জিন্দা রাখার জন্য আল্লাহ এই বাচ্চাটাকে আল্লাহ মাদ্রাসায় ঘুমায়। আজকে আপনার মতন একটা ছেলে, আপনার একটা কোলের বাচ্চা যদি মার কাছ থেকে একটা ঘন্টা দূরে থাকে, এই যে চতুর্পাশে পানি টলবল টলবল নদী করে মার কলজেটা কাঁপে উঠে, বাচ্চাটা কোনোটাই গেল নাকি? আজকে এই বাচ্চাটা মাদ্রাসা আছে, মা বাবা আরামে ঘুমাইতেছে। মাদ্রাসার হেড হুজুর, মাদ্রাসার উস্তাদগণ কত টেনশনে থাকে, এক মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট কত কমিশনে থাকে। একটা বাচ্চা না খেয়ে যদি একটা দিন নিরামিষ খেয়ে ফেলায়, উস্তাদ বলে আল্লাহ নিজের বাচ্চা হলে দুই সাঞ্জে নিরামিষ খাইতাম না, তিন সাঞ্জের বেলা বাচ্চাদের জন্য একটু আমিষের ব্যবস্থা করে। আব্বারা শোনা চান না, এমন বাচ্চা যদি একটা মাদ্রাসায় একটা সাঞ্জে আপনার চাউল যদি খেয়ে ভালো শান্তি পায়, আল্লাহর কোরআন যদি সহিভাবে পড়ে, এই চাউলের বিনিময়ে একটা আয়াত ইয়ান্তাবাহু বিহি, ওই বাচ্চার একটা আয়াতের পরিবর্তে আল্লাহ তো কবরে নাজাত দিয়ে দেবে। আছে কোনো বাবা একটা চাউলের বস্তা লিখে দিই পঁচিশ কেজি বা তিরিশ কেজি, এমন বাচ্চা আপনার একটা চাউলের দানা খাবে, এটা মার মহব্বতে ভুলি দিয়ে, বোনের মহব্বত ভুলি দিয়ে, ছোট ভাইয়ের মহব্বত ভুলি দিয়ে, বাড়ির পাড়াশ গ্রাম মানুষের মহব্বত ভুলি দিয়ে আজকে বলরামপুর তেলিপাড়া হাফিজুল তালিমুল কোরআন মাদ্রাসার মধ্যে আজকে বাচ্চাটা ঘুমে। আমার মতন মানুষ কত কলজা কান্ত। একটা দুইটা দিন যদি ছেলে বাড়িতে না থাকে, তার বাবা টেলিফোনে লাগায়, তার বাবা কত না মার সাথে কথা বলে। আজকে সে মা তার বাবা শুধু আল্লাহ তোর কোরআন শেখার জন্যে মাওলা রে এই বাচ্চাটাকে এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার বাচ্চার মহব্বতের জন্য এমন একটা যুবক ভাই আছে যে হুজুর এটা আমার ভাগনা, এটা আমার ভাতিজা, হুজুর এটা ভাইয়ের মানার মতো ভাই, আমি এক বস্তা চাউলের মাদ্রাসার নামে আমি সাদগা করে দিলাম। আছে কোনো যুবক? একটা বাবা বলে যাবে, আমি এক্ষুনি দোয়া করে দিয়ে যাব। আগামীতে আসুন, আসুন শোনা কে আছেন? এক বস্তা চাউলে একটা বাচ্চার মতো আরো বেলা বাচ্চা আছে। কি নাম শোনা? মজনু। ইনশাআল্লাহ পরে চাউলের বস্তা মজনু শেখ। দেখে মালা তাকাইয়া তুমি রহমান, তুমি দয়াল মাওলা, মজনু শেখ এক বস্তা চালু দে মাওলা, এই তালিমের কোরআনের লাগিয়া। কি নাম বাবা? মেহবুব হোসেন মজনু সোনা দেয় দুইটা চাউলের বস্তা মাদ্রাসার লাগিয়া। দান করিবেন মা বোনাহারা, খালি হাতে যাবেন না। আয় বাবা আসুন যুবক ভাই। পানিশালা, হ্যাঁ পানিশালা। মহিলা প্যানেলে চাদর দিয়েছে, পয়সা আছে না? পয়সা পাড়ে দেয়নি ইনশাল্লাহ। এটা কোথায়? মা বোনেরা আমার চাদরটা তোমার প্যানেলে পাঠিয়ে দিলাম। দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, যারা যত আঞ্চলে বানা আছে এই রঙিন চাদরটার মধ্যে আমার সিসি ক্যামেরা প্রজেক্টরে দেখতেছেন, এটা আমার মাথায় উড়ে চাদর। এই চাদরটা আমি হাফেজ সাহেবের হাতে পাঠিয়ে দিলাম, একটা মাদ্রাসার বাচ্চার হাতে পাঠিয়ে দিলাম। দুইটা মা ধরবেন, মাদ্রাসার ভলান্টিয়ার মা, মাদের মাঝে মাঝে ঘুরবেন, দান করিবেন মরমি মামর, দান করিবেন সখিনা, দান করিবেন নাবিলি মামন, দান করিবেন রোকেয়া, দান করিবেন আসিয়া মামন, দান করিবেন জয়ন, দান করিবেন মা কুমসুম মামন, দান করিবেন লাইলি মামন, দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. আসুন আর একটা চাউলের বস্তা। যুবকদের প্রতি আমি আরাম দিতেছি, আপনার ভাগ্নে হাফেজ নাই, আপনার বংশের মধ্যে আলেম নাই, আপনার ভাইয়ের মধ্যে আলেম নাই, আপনি একটা বাচ্চার হাতে একটা ভাগিনা মনে করো, ভাগিনা মনে করিয়ে ভাতিজা মনে করি এই বাচ্চার জন্য সাদগা দাঁড়িয়ে দিবা মাদ্রাসা। আল্লাহ রসুল বলছে কুল্লে মুসলিমুন ইখওয়াতুন, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই। কি নাম বাবা? এক কত? আল্লাহ আনিসুর রহমান। আল্লাহ পঁচিশ কেজি চাল মালা রে আনিসের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও, বাড়ির মধ্যে আল্লাহ খাই বরকত দাও, আল্লাহ তার জমিনের মধ্যে ফসল দেয়া দাও। আব্বা আজকে মাদ্রাসার বাচ্চারা খায়, তোমার তো আলুর খেতি তো নাই, নাই নাই, সবজি নাই। যদি কোনো বন্ধু বলে হুজুর এই মাদ্রাসার জন্য আমি এক বস্তা আলু কিনে দেবো, বাচ্চারা যাতে শান্তিতে খায়। আজকে কোনো একটা বাবা এক বস্তা আলু কিনে দিবে, একটা মাসের জন্য মোবাইল রিচার্জ না করি এই আলু বস্তাটা মাদ্রাসার পাঠিয়ে দিই, সাদাকাতুল জারিয়া আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসা হলো নবীর বাড়ি, নবীর ঘরের মহব্বতে এক বস্তা আলু কিনে পাঠিয়ে দিস, আল্লাহ তোর মা বাবাকে কবরে শান্তিতে রাখবে, শান্তিতে খোয়াবে। মাদ্রাসার সব একটা আলুর ঠুমে খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, এক চামচ ডাল খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে তোকে শোনাবে, গ্রামবাসীকে শোনাবে, ওস্তাদগণকে শোনাবে। আল্লাহ রসুল বলছে আলমিহিয়ান তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখিয়ে অপরকে শিক্ষা দেয় তার সওয়াব মা বাবা বসে বসে শুয়ে শুয়ে কবরে পেয়ে থাকে। আসুন আমি দোয়া করে যাব বাবা, সময় নেব না, আগামী দিনে জলসা আছে আপনারা শুনতে পারবেন।
সফর আলীর নাতি আরশ, মানে জন্ম হয়েছে তো ওই জন্য।
আল্লাহ সফর আলী নাতি আরস আল্লাহ জন্ম নিয়েছে, আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ ওই বাচ্চাটা হায়াত বাড়ে দাও, বেমার আজার আল্লাহ মুক্তি দেয়া দাও। ও মা বোনেরা এখন দোয়া করবো, মা সময় নাই, তাড়াতাড়ি মা আমার চাদরের মধ্যে মা মা গো একশো দুইশো পঞ্চাশ টাকা।